অলস্য ত্যাজিয়া সুতা কাটো বামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। লক্ষ্মী দেবীর আশীর্বাদেই শস্য শ্যামলা আমাদের এই দেশ। আর ঘরের লক্ষ্মীরাই যদি চাষের অগ্রগতির জন্য ভাবনা চিন্তা শুরু করেন, তাহলে আশীর্বাদ অবশ্যই বর্ষাবে। এমনই পাঁচজন মহিলা চাষির গল্প শুনুন তাদের মুখেই। সাটসা সম্মানিত করেছে তাদের।
আমি চাষ করি আনন্দে, মাঠে ঘাটে বেলা কাটে সকাল হতে সন্ধে। মধু কবির ভাষায় বলেছেন, পাষাণময় দেশ। আমাদের পুরুলিয়া জেলার রুখা এবং কাকরে মাটি, তবুও এই মাটিতে আধুনিক বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে কীট কৌশলে এই মাটিতে সোনার ফসল ফলাতে সক্ষম হয়। আমার নিজের পায়ে দাঁড়ানোর একমাত্র পথ হলো আমার বিভিন্ন কৃষি দপ্তর। আমার একটা লক্ষ্য ছিল, যখনই আমার বিয়ে হয় চাষির বাড়িতে, তখনই আমি কিন্তু মনের মধ্যে একটা টার্গেট রেখেছিলাম যে আমি কিন্তু চাষের মাধ্যমেই উপরে ওঠার চেষ্টা করব। কারণ জমি জায়গা ছিল ঠিকই, কিন্তু চাষ আমাদের সেরকম হয়নি। আর একটা কিনা আমাদের জলের অভাব পুরুলিয়াতে, এবছর হয়তো আমাদের জল হয়েছে, কিন্তু এমনও হয় যে একটা বৃষ্টিপাতের জন্য আমাদের ফসল নষ্ট হয়। এই সব ভাবনা চিন্তা নিয়ে আমি বাড়িতে বসে ভার্মি কম্পোস্ট, মাশরুম, ছাগল চাষ, হাঁস মুরগি চাষ, এগুলো প্রভৃতি মানে চাষ করে আমি অর্থ উপার্জন করতে শিখে গেছি। বিভিন্ন রকম ট্রেনিং নিয়ে এখন জেলার বিভিন্ন জায়গায় আমি ট্রেনিং দিয়ে থাকি। আমি যেহেতু জমিতে জানি যে রাসায়নিক সারের ক্ষেত্রে মাটি শক্ত হয়ে যাচ্ছে, আমি ওইখানে যদি কেঁচো সার ব্যবহার করি তাহলে আমাদের মাটির উর্বরতা বৃদ্ধি বেশি পাবে। কারণ যেহেতু পুরুলিয়ার মাটি এমনিতেই শক্ত, জল ধারণের ক্ষমতা কম, সেই জন্য আমি কিন্তু ভার্মি কম্পোস্ট।
তার মানে কেঁচো সার পুরুলিয়াতে চাষের অনেক সুবিধা করে দিচ্ছে।
একদম একদম। আমি যেহেতু জমি
দুই হাজার এগারো সাল থেকেই আমরা এই কৃষিকাজকে ওখান থেকে বাঁচি নেই। যখন আমরা দুই হাজার এগারোর আগে আবাদ করতাম তখন আমন ধান করতাম, এত কিছু করতাম না। করার পরে তিন বেলা তিন মুঠো আমি ঠিক রকম খাইতেও পারতাম না। বাচ্চা কাচ্চার পিছনে কি সময় দেবো আমি নিজেই খাইতে পারছি না। তারপরে দুই হাজার এগারো বারো সালে সারসার পক্ষ থেকে স্যার ছুটির দিনও আমার বাড়িতে যায়, যায় আমাকে হাতে কলমে কৃষিকাজ শিক্ষা দেয়। আমি কিন্তু অ্যাকচুয়ালি আমার কোনো পড়া নাই, আমি এদিক দিয়ে খুব ছোট আর কি, আমার পড়া নাই। এই পড়া না থাকার কারণে স্যার আমার হাতে কলমে ধরে কৃষিকাজ শিখেছে। শেখার পরে আমার একটা, আমার স্বামীর একটা ইচ্ছা ছিল, ও অনেক দিনে একটা বাইক কিনবে। তখন ইচ্ছাটা তো আমার বউ হয়ে আমারও মনে জাগে। জাগার পরে আমি কি করলাম, দুই হাজার এগারো বারো সালে গম চাষ করলাম বিনা কর্ষণে। করার পরে যে টাকাটা করে বাইর হয়েছে, এগারো সালের টাকাটা ব্যাংকে রাখছি, আবার বারো সালে যে গম করছি সে টাকাটাও ব্যাংকে রাখছি। রাখিয়া আবার তেরো সালে গম করার পরে দুই হাজার তেরোয় আমি ওকে একটা বাইক গিফট দিই, প্রথম গিফট, স্বামীর মন আনন্দ করার জন্য।
তখন বাইকটা যখন পাইলো তখন সারসার পক্ষ থেকে যে সারগুলো আছে সবাই ছুটির দিনে যায়, অনেক মিডিয়াও গেছে অনেক। এইখান থেকে আমাকে আবার মহেন্দ্রা সমৃদ্ধিতে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে দুই লাখ এগারো হাজার টাকা কৃষিকাজের সঙ্গে। তখন থেকে আমি বিনা কর্ষণে জিরো টেলের মেশিন দিয়ে ধান, গম, ভুট্টা, পাট সবকিছু চাষ করতে খুব ভালো লাগে।
চাষ করতে কেমন লাগে?
আমি সারাদিনই মাঠে পড়ে থাকি।
একজন চাষিরও শিক্ষিত হওয়ার প্রয়োজন আছে। আমরা যে মনে করি যে চাষ করতে গেলে শিক্ষিত হওয়া দরকার নেই, কিন্তু শিক্ষিত হওয়ার প্রয়োজন। তো সেহেতু আমার খুব কম বয়সে বিয়ে হয়েছিল, আমি লেখাপড়াও খুব বেশি শিখতে পারিনি। তো দু হাজার ষোলো সালে ছেলের সাথে আবার আমি স্কুলে ভর্তি হই। তো ছেলের সাথে আমি মাধ্যমিক পাশ করি, করার পরে এগারো বারো ক্লাসও পড়ি। পড়ে এই চাষটাকে নতুন নতুন কিছু, আর যেখানে প্রশিক্ষণ হতো আমি সেখানটাতে চলে যেতাম। এইভাবে চলতে চলতে একদিন জানলাম যে আমাদেরই ব্লকের এমন একটা দপ্তর আছে যেখানটাতে আমাদের কৃষকদের অধিকার, সেখানটাতে আমাদের জন্যই সেই জায়গাটা তৈরি। তো আমি আর দেরি না করে আমি আমার এডিএস এর প্রসূন ভৌমিকের সাথে দেখা করি। স্যারই প্রথম ওখান থেকে আমাকে একটা সাতসার বই দিয়েছিলেন। তাহলে এই সমস্ত পদ্ধতিগুলো আমি করি। আর সব থেকে আমার ভালো লাগে এই বিষয়টাই, আজ আমি যেমন আমার একটা উন্নতি করতে পেরেছি, আমার ছোট্ট একটা ঘর ছিল মাটির বেড়ার ঘর, তো আমি না হলেও আমার চাষের থেকে না হলেও দশ লক্ষ টাকার একটা ঘর বানাতে পেরেছি, যে রাতে আর বসে থাকতে হবে না বৃষ্টি হলে। আর তার থেকে আমার বেশি ভালো লেগেছিল এই কারণে, আমার একদিন মনে হয়েছিল নিজেকে যে আমি একটা মানুষ একটা সংসারের জন্য জন্মাইনি, আমার অনেক কাজ আছে, আমি অনেক কাজ করার জন্য এসেছি পৃথিবীতে। তো আমার আন্ডারে না হলেও পাঁচশো চাষি এখন কাজ করে, আর এই পাঁচশো চাষির মধ্যে দেড়শো মানে একশো পঞ্চাশ জন মহিলা কিষান, ওদেরকে তিরিশ জন করে করে আমি পিজি বানিয়েছি। মানে যেমন সেলফ হেল্প গ্রুপ হয় দশ জন করে, তেমনি তিরিশ জন করে। আমি অর্গানিক সবজি উৎপাদন করি, কলকাতা আর গড়িয়াতে দুটো দোকানে সেই সবজিটা পাঠাই। এমনকি আমি নিজে স্কুটি ড্রাইভ করে নৈহাটি নিয়ে গিয়ে ওই মাল কাঁচরাপাড়া প্রথমে টেনে তুলি, ওই মালটা নৈহাটি গিয়ে নামাই, নৈহাটি নামিয়ে ওই মাল যে স্যারদের লোক আসে তাদের গাড়িতে তুলে দিই।
আমি দীর্ঘ সাতাশ বছর আগে আমি চাষে প্রথম হাত দিয়েছিলাম। আমার প্রথম যাত্রা শুরু হয় সাতাশ বছর আগে। তখন আমি চাষ সম্পর্কে আমার ধ্যান ধারণা খুব কমই ছিল। তারপরে আস্তে আস্তে অভিজ্ঞতা হয়েছে। তো সাতাশ বছর আগেই যখন প্রচুর পরিমাণে ধানের চাষ হতো আমাদের এলাকায়, তখন আমি ধানে কীভাবে জলটা কমানো যায় এই এই টেকনিকটা আমার মাথায় আসে যে ধান চাষে এই পরিমাণ জল যদি ব্যবহার হয়, জলের যে অপচয় হচ্ছে, আগামী দিনে আমাদের পরবর্তী প্রজন্মরা ধান চাষে ধানে ধান চাষ বলে না, যে কোনো চাষে জলের অভাব হবে, জলটা পাবে না।
তো কী পরিমাণে কম ধান জলটা কমানো যায় এই ধ্যান ধারণা থেকেই আমি দুটো ধানের বীজ ক্রসিং করে একটা নতুন প্রজাতি তৈরি করেছি, সেটা জলটা কম লাগে। আমরা নিজেরাই জানি না যে ধান চাষে এক কিলো ধান ধানের চাষ করতে এক হাজার লিটার জল লাগে। তো এটার পরিমাণটা কমালে আগামী দিনে আগামী প্রজন্মরা জল অল্প পরিমাণে ব্যবহার করে ধান চাষ অন্যান্য চাষ করতে পারবে। প্রকৃতির উপর নির্ভরশীল থেকে চাষবাস করা খুব বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। যার জন্যে সারসা যে পরিমাণ যে টেকনোলজিগুলো ব্যবহার করার জন্য মানুষকে এবং চাষিদেরকে ই দিচ্ছে, বার্তা দিয়েছে, সেগুলো হচ্ছে ওই জমিতে মালচিংয়ের ব্যবহার, কৃষি সেঞ্চন পদ্ধতি, অল্প জলে ব্যবহার করে চাষ পদ্ধতি, এই টেকনোলজি এবং বিভিন্ন ধরনের টেকনোলজি সারসা যেভাবে আমাদেরকে দিয়ে চলেছে তাতে আগামী দিনে চাষের উপকার হচ্ছে, বর্তমানে হচ্ছে, আগামী দিনে হবে। এইভাবে সারসা যদি চাষির পাশে থাকে তাহলে চাষের উপকৃত হবে, আগামী দিনে সমাজ সভ্যতা এগোবে, চাষের প্রোডাকশান বাড়বে এবং চাষি উপকৃত হবে। তো এই ক্ষেত্রে আমি সারসাকে আমার পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর দু হাজার ছাব্বিশ সাল আন্তর্জাতিক মহিলা কৃষক বর্ষ এবং সারসার পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে যে আমাদেরকে ডাকা হয়েছে কৃষি অনন্যা পুরস্কার দেওয়ার জন্য, এই পুরস্কার পেয়ে আমরা ভীষণ খুশি এবং আমরা গর্ববোধ করছি।
আমি বিগত দশ বছর ধরে নিজের চাষের সঙ্গে পুরোপুরিভাবে যুক্ত রয়েছি এবং চাষের সঙ্গে যুক্ত হওয়ার পেছনে মূল কারিগর আমার পরিবার। বাবা চাষি ছিলেন, বাবার হাত ধরেই দেখেছি মাকে চাষ করতে এবং বাকি দিদিদেরকে চাষ করতে, এবং তাদের হাত ধরেই আমার চাষের কাজে আসা। দু হাজার পনেরো সালে যখন বাবা মারা যায়, তারপর থেকে নিজের পড়াশোনা চালাতে গিয়ে এবং পরিবারকে সাহায্য করার জন্য মনে হয়েছিল চাষটাই একমাত্র সম্বল, যেটাকে যদি আমি এগিয়ে নিয়ে যেতে পারি আমি নিজের পরিবারকেও একটু সাহায্য করতে পারবো এবং পড়াশোনাটাও চালাতে পারবো। সেইভাবেই চাষের সঙ্গে যুক্ত হয়েছিলাম। বর্তমানে বিভিন্ন নতুন প্রযুক্তির মাধ্যমে আমি চাষ করছি। পুরাতন পদ্ধতিতে তো অনেকেই চাষ করে, কিন্তু যদি আমরা যান্ত্রিক পদ্ধতিতে আমরা চাষ করতে পারি তাহলে চাষে আমাদের অনেকটা খরচা কমে যায় এবং আমাদের লাভের পরিমাণটা বেড়ে যায়। তো আমি সবাইকেই বলবো যে আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন, আধিকারিকদের সাথে কথা বলুন। তারা বিভিন্ন রকম ট্রেনিং দিয়ে থাকেন যে কীভাবে যান্ত্রিক উপায়ে আমরা উন্নতভাবে চাষ করতে পারি। তো সেইভাবেই যেমন আমি ট্রান্সপ্ল্যান্টারের মাধ্যমে আমি ধান চাষ করেছি, আমি মালচিং পদ্ধতিতে পটল চাষ করি, এরকম বিভিন্ন নতুন নতুন পদ্ধতি আছে যেগুলো আমরা অফিসের সঙ্গে যোগাযোগ করলে জানতে পারবো। আমার সত্যি অসংখ্য ধন্যবাদ জানাই আমি সাটসাকে যে আমার মতো একটা সামান্য চাষিকে এত সুন্দর একটা কৃষি অনন্য পুরস্কারে পুরস্কৃত করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।